শুভ দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা যেখানে আছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। তো প্রিয় দর্শক, আজকে আসলে একটু কথা বলার জন্য তো একজন অসহায় গরিব, তো আমরা তার জীবন গল্প শুনবো বা কী সমস্যা তার সাথে পরিচিত হবো আর জানি তার জীবন গল্প। তো আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বোন কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ মোটামুটি আছে।
ভালো আছেন। তো আপনার নাম কি?
বৃষ্টি।
বৃষ্টি। তো আপনাদের দেশের কোথায়?
দেশের বাড়ি শরীয়তপুর।
শরীয়তপুর।
হুম।
তো আপনার ফ্যামিলি কে কে আছে?
আছে, বুড়া একটা মা আছে, একটা ভাই, একটা বোন আছে।
বোন আছে না?
হুম।
আচ্ছা আচ্ছা। তো এখন আপনি বর্তমানে আপনার আব্বা আম্মা আছে?
না, বাবা বিয়া করে চলে গেছে, মা আছে।
মা মা আছে না? মা কোনো কাজ করতে পারে?
হুম। না না, মা কাজ করবে কেন, বুড়া মানুষ।
বুড়া মানুষ না?
হ্যাঁ, আমি কাজ কইরা সংসার চালাই।
আপনি কি কাজ করেন আপা?
মেশিনের কাজ করি, মানুষের বাস।
মেশিন কাজ করেন। কোথায়? মানে বাড়ির কাছেই না দূরে?
না, একটু দূরেই।
দূরে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আপনাদের কী কী কাজ করে আপা?
হুম।
আপনাদের কী কী কাজ করে মেশিনে কী কাজ করায়?
এই যে টেইলারের কাজ, জামা কাপড় সেলাই।
সেলাই করা, অনেক বুদাম লাগানো।
হ্যাঁ। হুম।
আচ্ছা, তো কাজ যান করে সকালে 8টায়, 8 7:30 যান না?
যাই সকালে, ভোরে যাই। হুম।
আসেন কটায়?
আসি বিকালে 5টা বাজে আসি।
বিকেল 5টার সময় আসেন।
হ্যাঁ।
খাবার কি বাসাতে নিয়ে যান?
হ্যাঁ, নিয়ে যাই, আবার অনেক সময় নিয়ে যাইতে পারি না, তো আর খাওয়ানটা থাকে না ঘরে, বুঝছেন?
নিয়ে যান। হুম। আচ্ছা
একলা হাতে কাজ করে বাসা ভাড়া দেওয়া লাগে, ভাই বোন চালান লাগে।
আচ্ছা। আপনার কাজ কয়টা হয়? আপনার কয়টা দেয় আপনাকে?
দেয়, প্রতিদিন দেয়, 400-500 টাকা দেয়। এত তো আর অর্ধেক দেয়, বা দিয়া রাখে, এটা তো দিয়া সংসার চলা যায় না, কষ্ট করে চলতে হয়।
পুরো টাকা দেয় না অর্ধেক দেয়? অর্ধেক না? না চলে না। রেগুলার কাজ হয় নাকি না সপ্তাহে 2-3 দিন হয়?
রেগুলার হয়, আবার হয় না।
হয় না, হ্যাঁ?
হ্যাঁ, আবার নিজের যদি মেশিন থাকতো তাইলে রেগুলার কাজ মানুষে দিত।
আচ্ছা, আরও মেয়েরা আছে আপনাদের? ও, আর কি মেয়েরা কাজ করে আপনার সাথে?
হ্যাঁ।
আচ্ছা। হুম। তো বোন, তো সেলাই মেশিন কাজ করতেছেন এখন, যা টা পারে চলে না, শোনা চলতেছে আপনার?
হ্যাঁ। হ্যাঁ,
মানে কীভাবে চলতেছেন বা কি আসা বিষয় একটু বলেন।
কষ্ট করেই চলতেছে। যদি আমার কেউ সাহায্য করতো, একটা সেলাই মেশিন কিনা দিত, তাইলে আমি বাসায় বসে কাজ করতাম, মানুষে কাজ দিত, ওটা দিয়ে আমার চলে যেত।
হুম হুম। চলে না?
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি চান কোনো দর্শক ভাই আপনাকে একটু সেলাই মেশিন কিনে দেব বা টাকা দেবে, সেই টাকা দিয়ে আপনি বাসা বসে কাজ করবেন?
হ্যাঁ। হ্যাঁ, চাই।
আচ্ছা, এই যে রাস্তা যাওয়ার সময় অনেকজন অনেক কথা বলে, আসলে খারাপ আচরণ করে কেউ?
হ্যাঁ, খারাপ তো লাগে অবশ্যই, বাজে কথা তো বলেই।
কী তো কথা বলা হয়? ভালো কথা বলে না যে কেন আসে কাজ করার জন্য, কাজ করো না, বাসা থাকো, স্বামী নাই।
হ্যাঁ। হ্যাঁ, যে স্বামী নাই আসেন কেন? তো স্বামী তো ছিল অবশ্যই, একটা বাচ্চাও আছে।
ও আচ্ছা, আমি বয়স কত চলতেছে বা?
25 বছর।
কত বছর?
25।
আচ্ছা আচ্ছা। তো এখন কি আমার বিয়ে শাদী হয়েছে আপনার না?
হ্যাঁ, হয়েছে, একটা বাচ্চাও আছে ছোট।
স্বামী আছে?
না, স্বামী থাকলে কি আর আসতাম প্রতিবেদনে? স্বামী ফেলিয়ে থেকে গেছে হ্যাঁ, বাচ্চারা নিয়ে কষ্ট করে থাকি, তার জন্যই প্রতিবেদনে আসা।
ও, স্বামী থেকে ঠিক আছে। বাচ্চা কষ্ট করেন। আচ্ছা আচ্ছা। তো এখন যে আসার উদ্দেশ্য হলো কি, আপনারা ভালো সঙ্গী চান?
এখন হ্যাঁ, এখন যদি একজন ভালো মনের মতন মানুষ পাইতাম তাইলে বিয়া করতাম, যদি আমার বাচ্চারা আমার ফ্যামিলির দায়িত্ব নিতে পারতো সেইরকম মানুষ যদি হইতো।
আচ্ছা। হুম। কীরকম সঙ্গী চান আপনার, কীরকম মানুষ চান?
সে যেইরকমই হোক, সে আমার মনের মতন হইতে হবে, আমার দায়িত্ব নিতে পারবে সেইরকম মানুষই চাই।
হুম। আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, তো আপনার নাম্বারটা আমরা নিব, নাম্বার স্ক্রিন দিয়ে দেওয়া থাকবে। তো আপনারা কেউ খারাপ মতো কোনো খারাপ কথা বলুন না, যদি আপনাদের ভালোবেসে যদি বিয়ে করতে চান।
হ্যাঁ, ভালোবেসে যদি দিতে ফোন দিতে চান, পাশে থাকতে চান, তাহলে ওইরকম মানুষে ফোন দিয়েন।
হ্যাঁ হ্যাঁ।
আর যে আলটু ফালতু কথা বলতে চান, সময় কাটাতে চান, তাইলে আর ফোন দেওয়ার দরকার নাই।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আজকে আমরা বিদায় নিচ্ছি আপনার কাছ থেকে। কেউ খারাপ মতো কোনো ভাবি সবাই আছে, আপনারা যতটুকু পারেন যত সাহায্য করেন সাহায্য করবেন, অথবা যদি বিয়ে করতে চান তো নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে, সেই নাম্বার দিয়ে আপনারা যোগাযোগ করে কথা বলবেন। তো আপনার রাজি আছে, হয় বিয়ে করবে, সে তার প্রস্তুত আছে। তার একটা স্বামী ছিল, স্বামী চলে নেই, এখন স্বামী চলে গেছে, একটা বাচ্চা আছে, বাচ্চাটি অনেক কষ্ট করে খায় বা থাকে, অনেক কষ্ট চলতেছে এখন বর্তমানে। তো এখন আপনারা যদি কেউ আপনাকে দেখে ভালো লাগে বা বিয়ে করছেন তাহলে নাম্বার দিয়ে কথা বলবেন, বিয়ে করবেন, আপনার রাজি আছে সে প্রত্যেকে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালাম আপা, আর কিছু বলা আছে আপা?
না।
আচ্ছা, আল্লাহ হাফেজ।